আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত এসএসসি টেস্ট পরীক্ষার প্রশ্নে যে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রশ্নটি এই যে আমি এখানে উপস্থাপন করলাম। তো এইখানে এই একটা উদ্দীপক, এই যে বাম দিকে আমি উদ্দীপক একটি সি প্রোগ্রাম দেওয়া আছে ফর লুপের গঠন, আর ডান দিকে এই প্রশ্ন দেওয়া আছে। এখানে গোয়ার ঘনং প্রশ্নের উত্তর দিব আমি। এই ধারাটির যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম লিখতে বলছে, তো অ্যালগোরিদম লেখা শুরু করবো, তাই না? তো যাই, এই তথ্যের আলোকে আমরা অ্যালগোরিদম লিখব। একটা কাজ করি, ডান দিকে আমি লিখে রাখলাম, এই যে প্রশ্নটা লিখে রাখলাম, এটার সাথে ঢাকা বোর্ড দুই হাজার উনিশের মিল আছে। ঢাকা বোর্ড দুই হাজার উনিশে এই প্রশ্নটি এসেছিল। তো গণং প্রশ্নের উত্তর অ্যালগোরিদমের শুরুতে লিখব প্রোগ্রাম শুরু করি, তাই না? তার আগে আমরা এটা লিখে রাখতে হবে উদ্দীপকে বর্ণিত প্রোগ্রামটির ধারা হচ্ছে এটা, এর অ্যালগোরিদম নিম্নরূপ। ধাপ এক প্রোগ্রাম শুরু করি। অনেকে আবার লিখে থাকে ধাপ এক শুরু, শুধু লেখে শুরু, তাও হবে। তারপরে ইনপুট হিসেবে এখানে যে এন এর মান গ্রহণ করব, এই যে এন এর মান, এই যে এখানে কিন্তু আইনটি, এখানে ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করব। এরপরে আমরা এখানে এ সমান ওয়ান, কেন ওয়ান? এই যে ওয়ান দিয়ে শুরু হয়েছে, যেটা দিয়ে শুরু হবে এটার মান আমরা আই অথবা এন দ্বারা ইনিশিয়াল করব। এখানে যেহেতু এ সমান ওয়ান আছে, এ সমান ওয়ান এখানে লিখব, আর সাম সমান জিরো লিখবো, এই যে সাম সমান জিরো এখানে ইনিশিয়াল করে দিব। ঠিক এর পরের ধাপে একটা কন্ডিশন চেক করব। এই কন্ডিশনটা, এই যে a less than equal to n, এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই নিচের কাজটি করবে, আর একটা এই কাজটি করবে, দুইটা কাজ করবে, যোগফল নির্ণয় করবে এবং এর মান এক এক করে বৃদ্ধি করবে। তাই পরের ধাপে আমরা কন্ডিশন চেক করার জন্য লিখব a less than equal to n হলে পাঁচ এবং ছয় নং ধাপের কাজ করবে। পাঁচ নং ধাপে কী করবে? যোগফল নির্ণয় করবে। এই যে এইটা এস এস সমান S plus A into A, এটা হচ্ছে যোগফল নির্ণয় সূত্র, এই যেখানে দেওয়া আছে। এর পরের ধাপে এ এর মানে এক করে বৃদ্ধি করবে, এ সমান এ প্লাস ওয়ান, এই যে এ সমান এ প্লাস ওয়ান আর এ প্লাস প্লাস, এটা এক জিনিস, এক কথা। শেষে এই আমাদের যখন যোগফল শেষ হয়ে যাবে তখন এস এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে অ্যালগোরিদম। বাম দিকের অংশটুকু উত্তর, ডান দিকেরটা আমি প্রশ্ন দেখে দেখে লিখলাম আর কি। অ্যালগোরিদম শেষে আবার উত্তরে উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘনঙে বলেছিল ফর লুপের পরিবর্তে do while loop ব্যবহার করে প্রোগ্রামটিতে সি পরিবর্তন, কি কি পরিবর্তন হবে তার ব্যাখ্যা দিতে হবে এবং সি প্রোগ্রাম লিখতে হবে। এই যে হলুদ কালার দিয়ে রেখেছি আমি, আরেকটা একটা সহজ কথা বলে দিই, যে হলুদ কালার যেখানে যে লাইনটা দিয়ে রেখেছি এই লাইন বাদে উপরে এক দুই তিন চার পাঁচ ছয় লাইন কিন্তু সেম হবে। Do while loop লিখি আর ফর লুপ লিখি আর হোয়াইল লুপ লিখি, এই এই ছয় লাইন সেম হবে, নিচেরটুকু প্রায় সেম হবে, নিচে একটু পার্থক্য আছে, কিন্তু উপরে স্ক্যানে পর্যন্ত কোনো পরিবর্তন নাই, হুবহু যা আছে তাই হবে। অনেক সহজ না? খালি হলুদ কালার দিয়ে রেখেছি, এটুকু একটু পরিবর্তন হবে। যাই লেখার চেষ্টা, এই ডান দিকে প্রশ্নটা আবার লিখে রাখলাম। Do while loop ব্যবহার করে উদ্দীপকে বর্ণিত সিরিজের যোগফল নির্ণয় সি প্রোগ্রাম। শুরুতে আমরা যে হেডার ফাইল যুক্ত করবো, এখানে যা আছে include S S T D I dot H, include conio dot conio dot H, এরপরে মেইন ফাংশন দিয়ে এই যে এখানে যা যা হয়েছে হুবহু লিখছি, দারুণ না? সব দেখে দেখে লিখছি এখানে স্ক্যানে পর্যন্ত হুবহু দেখে দেখে লিখলাম। এগুলো আমরা যদি এখন বুঝতে চাই বুঝতে পারবো, সমস্যা নেই। প্রিন্ট এফের মধ্যে যা লিখবো সেটা মনিটরে দেখা যাবে। স্ক্যানএফ এর মধ্যে পার্সেন্টেজ ডি ব্যবহার করেছি, মানে পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে এনের মধ্যে রাখার জন্য। যাই হোক, এইখানে প্রশ্নে যা ছিল হুবহু দেখে দেখে লিখেছি খুব সুন্দর করে ছয় লাইন। এইবার এই ফরের পরিবর্তে আমাদের do while loop ব্যবহার করতে হবে। তো এইখানে যে এ সমান ওয়ান এটা ইনিশিয়াল করে দিব প্রথমে, তারপর ডু দিয়ে এই কাজটা করব, বডির কাজটা করব, লুপ বডির যে কাজ এই কাজটুকু এক্সিকিউশন করবে ডু এর মধ্যে। দুইটা কাজ করবে এখানে, যোগফল নির্ণয় করবে আর এর মান এক এক করে বৃদ্ধি করবে। এই যে যোগফল নির্ণয় করবে যে এইটা এস সমান S plus A into A, সাথে সাথে এ প্লাস প্লাস মানে এর মানে এক করে বৃদ্ধি করবে। এই যে ডু দিয়ে এইটা আর এইটা, এই ডান দিকের এই দুইটা এই, এই ডু এর মধ্যে বসবে, তারপরে কন্ডিশন চেক করবে, হোয়াইল কন্ডিশন। কি কন্ডিশন চেক করবে? A less than equal to N, মানে এন পর্যন্ত যোগ করবে, তাই এনতম সংখ্যা পর্যন্ত কন্ডিশন চেক করবে। যত কন্ডিশন সত্য হলে আবার ফিরে যেয়ে এই কাজটা করবে। যতক্ষণ যোগফল সম্পূর্ণ না হবে ততক্ষণ ঘুরে দিয়ে এই লুপের কাজটি, এই do do এর পরে যে দুইটা কাজ আছে দুইটা কাজ বারবার করতে থাকবে। আমি যদি এন এর মান যদি বিশ দিই তো বিশতম সংখ্যা পর্যন্ত যোগ করার পরে প্রিন্ট করে দিবে ফলাফল। কি প্রিন্ট করবে? এস এর মান, এই যে এস এর মান প্রিন্ট করবে। সাম সমান পার্সেন্টেজ ডি, পার্সেন্টেজ ডি এইখানে ফলাফল পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করবে। কার মান প্রকাশ করবে? এস এর মান, তাই কমা দিয়ে এস এর মান এখানে লিখে দিতে হবে। আমরা এখানে গেট সিএইচ হবে, অন্যবার রিটার্ন লিখতাম, কারণ এই যে কনিও ডট এইচ আছে হেডার ফাইল হিসেবে, এটা যদি যুক্ত থাকে তাহলে আমাদের এখানে গেট সিএইচ মানে। তো এই ছিল সি প্রোগ্রাম। এর পাশাপাশি আমাদের ব্যাখ্যা চেয়েছিল একটু যে কী কী পরিবর্তন হবে, তো একটু ব্যাখ্যা লিখব। এই যে ফর লুপের পরিবর্তে do while loop ব্যবহার করলে কী কী পরিবর্তন করতে হবে। উদ্দীপকে ফরের পরিবর্তে যে এ নামক যে ভেরিয়েবল নিয়েছি, এই ফর লুপে এটা অ্যাসাইন করা হয়েছিল না, কিন্তু আমরা যখন do while লুপে এর মান আমরা কি সেটি অ্যাসাইন করে নিতে হবে। যেমন আমরা লিখলাম না এ সমান ওয়ান, ওইটা কিন্তু আমরা প্রথমে লিখে নিয়েছি। এই যে আবার প্রথমে এ এর মান ওয়ান ধরে একবার ফলাফল নির্ণয় করবে, তারপরে কন্ডিশন চেক করবে। হোয়াইল হোয়াইল ব্যবহার করে এন এন এর সমান হয়েছে কিনা বা কম বেশি আছে কিনা সেটি চেক করবে। অর্থাৎ একবার যোগফল নির্ণয় করে তারপর কন্ডিশন চেক করবে। এটা হচ্ছে do while লুপের বৈশিষ্ট্য। আর ফর লুপে কি করে? কন্ডিশন সত্য হলে কাজ করে, আর do while loop আগেই কাজ করে, তারপরে কন্ডিশন চেক করে। যদি শর্ত সত্য হয় তবে ডু স্টেটমেন্টের কাজ পুনরায় সম্পাদন করবে। অর্থাৎ একবার যোগফল নির্ণয় করার পরে কন্ডিশন চেক করে যদি সত্য হয় তাহলে আবার ফিরে যেয়ে ওই কাজটি করবে। এটা হচ্ছে do while লুপের বৈশিষ্ট্য। আর ফর লুপ হোয়াইল লুপে আগে কন্ডিশন চেক করে পরে কাজ করে। তো এইভাবে কিছু ব্যাখ্যা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।